আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আমার বেশ কিছুদিন যাবত দেখতেছিলাম আমার ঘরটা একেবারে অপরিষ্কার। এটারও বেশ কারণ রয়েছে, কেননা এখানে মরুভূমি। আমার এই ঘরটা আগে যে ছিল সে কিন্তু হিন্দু, মানে এই ইন্ডিয়ানে ছিল, হিন্দু না মুসলমানই। তো সে কিন্তু হাত দিয়ে পরিষ্কার করতো। তো আমি কয়েকবার ট্রাই করছিলাম হাত দিয়ে পরিষ্কার করার জন্য, কিন্তু হাত দিয়ে হইতেছে না। এই যে এভাবে মানে মাকড়সা দিয়ে আর কি, হ্যাঁ, এ আমার হাতের এটা দিয়ে, তো এটা দিয়ে হইতেছিল না। এরপর আমি কি করলাম, আমার যে কপিলের ঘরে যে মেশিনটা আছে ওই মেশিনটা আমি নিয়ে চলে আসলাম, কেননা মেশিন দিয়ে পরিষ্কার করলে ফর্সাগুলোর ভিতর থেকে সম্পূর্ণ বালু উঠে চলে আসে, আর এই হাত দিয়ে করলে মানে বালুগুলো উঠে না। তো উপরে নিচে যা আছে দেখতেছেন, উপরেগুলো আমি হাত দিয়ে পরিষ্কার করলাম, কেননা উপরে মেশিন দেওয়া সম্ভব না। আর এই দুধটা আমার কপিল আমাকে আরও এক বছর আগে আনে দিয়েছে, আমি খাইতে পারতেছিলাম না। এখানে প্রায় 1 কেজি নয় 2 কেজির মতোই দুধ হবে, অনেক বিশাল বড়। তো আসলে আমার দুধ টুধ খাবার এত বেশি অভ্যাস নেই, মানে এক মানুষ আছে না, এক এক মানুষ আছে আপনার দুধ চিনি এগুলো বেশি পছন্দ করে। তো আমার দুধ চিনি এগুলো তো এত বেশি মানে ইয়া নাই, ভালো নাই, ভালো লাগে না, এই কারণে আমি এগুলো এত বেশি খাইতে পারি না। আর এখানে আমার ছোট ভাই হাসান কিছুদিন যাবৎ দেশ থেকে আসার পরে মানে এরা ঘর থেকে পিঠা বানাই আনছে। তো সেই পিঠাগুলো আমি জানি না কোথায় রাখছি, মানে আমার একেবারে মনে নাই। তো আজকে ঘর পরিষ্কার করতে আসছি আর আমি মানে একটা বয়মের ভিতরে পাইছিলাম সেই পিঠাগুলো। তো আলহামদুলিল্লাহ নিজের বাড়িতে পিঠা এখন আমি খাই নাই, আমি খাইতে পারবো ইনশাল্লাহ। এখন সকালবেলা হচ্ছে আমি নাস্তা করবো, নাস্তার সাথে খাবো। তার এখানে আমার যে ঘর মানে যে বিছনা, বিছনাটা একবারে দেখেন, বিছনাটা একবারে নষ্ট হয়ে গেছে, মানে ইঁদুরে কাটে ফেলাইছে। কারণ ইঁদুরে কাটার কারণটা হচ্ছে আমি এখন গরমকালে ভিতরে ঘুমাই না, গরমকালে আমি বাইরে ঘুমাই। তো বাইরে আমি যখন ঘুমাই এই সুযোগে কিন্তু ইঁদুর বেটা সুযোগ পেয়ে কিন্তু আমার বিছানাটা একেবারে কাটে ফেলাইছে। তো আমার কাপড় চোপড়গুলো প্রচুর পরিমাণে এলোমেলো ছিল, আর আমি উপরে নিচে মানে ভালো করে আপনার মেশিনটা দিয়ে একেবারে মানে টানে, ঠিক আছে, ধুলা বালু মোটা মোটা ধুলা যেগুলো আছে মানে এগুলো একেবারে মানে সবকিছু বাইর করে ফেলাইতেছি। যে দেখতেছেন নিচে একেবারে এত সুন্দর করে পরিষ্কার করতেছিলাম, মানে বালু যেন এক একটাও নিচে না থাকে, সব যেন উঠে চলে আসে। কারণ যদি বালু উঠে চলে আসে তাহলে এখানে কিন্তু আমি রান্না বাড়ি সবই করি, আমার কাছে ভালো লাগে না, খারাপ লাগে। আর এখানে আমার একটা ফ্রিজ আছে, তো ফ্রিজের নিচ থেকে আমি অনেকগুলো বালু বাইর করছিলাম এই যে মেশিনের এটা দিয়ে। তো মেশিনের সামনের অংশটা খুলে ফেলালে কিন্তু নিচের অংশটা পাইপ, ওই পাইপটা আমি যেখানে সেখানে ঢুকাই কিন্তু আমি পরিষ্কার করতে পারি। তার আমার কিন্তু অলরেডি ঘরটা পরিষ্কার করা শেষ। এখন আমি ঘরটাকে জীবাণুনাশক কিছু দিব, জীবাণুনাশক আপনার হচ্ছে ডেটল দিব। সেই জন্য আমি একটা খালি বোতল কুড়িয়ে নিছি। খালি বোতলটার ভিতর আমি একেবারে মানে নিয়মিতভাবে মানে আমি ডেটল ব্যবহার করছি, ডেটল ঢালছি। এরপর আমি পানি দিয়ে ফুরাই নিছি। ফুরাই নেওয়ার পরে এখন দেখতেছেন আমি ফুরা করে স্প্রে করতেছি। এটা করাতে 100% জীবাণু চলে যাবে, কারণ এখানে আমি ঘুমাই, আমি থাকি, জীবাণু থাকাটা মোটেই কাম্য নয়। তাই সব কিছু আমি প্রায় পরিষ্কারভাবে রাখলাম। আসসালামু আলাইকুম।